সবজি কিছু লাগবে না? 120 টাকা ভাইয়া। করলা 100 টাকা কেজি,
করলা, এবার পেঁপে,
পেঁপে 50,
এবার কচুরলতি,
কচুরলতি 80 টাকা,
গাজর
গাজর 180 টাকা,
180 টাকা, এবার কাঁচামরিচ,
কাঁচামরিচ 240 টাকা কেজি,
লাউ,
লাউ 80 টাকা,
ফুলকপি,
ফুলকপি 60 টাকা, বাঁধাকপি 120 টাকা, 100 টাকা বিক্রি হয়। বাঁধাকপির দাম বেশির জন্য আনি না।
টমেটো,
টমেটো 200 টাকা কেজি, এলসিটা ইন্ডিয়ান,
টমেটো কি এলসি, চিচিঙ্গা,
চিচিঙ্গা 70 টাকা,
এবারে বরবটি,
বরবটি 100 টাকা কেজি, শসা 80 টাকা, 100 টাকা কেজি, 120 টাকা বিক্রি হইতো, এখন 100 টাকা। ক্যাপসিকাম 350 টাকা কেজি,
ঢেঁড়স কত করে বিক্রি করেন?
ঢেঁড়স 60 টাকা, মিষ্টি কুমড়া 40 টাকা কেজি, পটল 50 টাকা,
কুমড়া, পটল, কাঁকরোল,
কাঁকরোল 100।
মূলা আছে, মূলা বিক্রি করেন?
না, মূলা নাই ভাই।
জালি কুমড়ো কত করে?
জালি কুমড়া 60 টাকা পিস।
ধরেন এই যে নর্মাল মানুষগুলোর অনেক কষ্ট হয়ে যায় খাইতে। পটল কেজি 50 টাকা, এই যে কচুর মুখি 100 টাকা করি, কাঁকরোল কেজি 100 টাকা, গরুর মাংস হয়েছে 800 টাকা। এভাবে সব কিছুর দাম। যারা নর্মাল মানুষ তারা তো খাইতে অনেক কষ্ট হয়ে যায়। এভাবে সব কিছুর অনেক।
মানে যারা হচ্ছে যে নিম্ন মানুষ তারা কি চাহিদা মতো নিতে পারছে?
জি না, পারে না। তারা কিভাবে নিবে? যে কারো যার পাঁচজন খাই একজন করবে, কে কিভাবে কিনে আর কিভাবে খায়? যার পয়সা আছে তো কিনতে পারে, যার পয়সা নেই তো কিনতে অনেক কষ্ট হয়ে যায়। এই যে কিছুটা বেলে মানে কমিয়ে এসে দেখলাম কইলো, আগে তো 120 220 টাকা ছিল টমেটো কেজি, আজকে শুনলাম টমেটো বলে 20 টাকা করে কমছে। এইভাবে এগুলো যারা নর্মাল মাছ তারা তো খেতে পারে না, আর যাদের আছে এরা তো দামও করে না, এরা কিনে লই যায়।
বাজারের দাম যে কি এটা বলা আসলে বাহুল্য হয়ে গেছে, বুঝছেন? এখন 10 টাকা আগে কিনতাম আমরা হচ্ছে বেগুন 60 টাকা, এখন সেটা 100 টাকা হয়ে গেছে। মাছ যেটা ছিল 300 টাকা সেটা 450 টাকা হয়ে গেছে। মুরগি যেটা কিনতাম হলো আপনার 200-220 টাকা, সেটা হয়ে গেছে 350-400 টাকা। আমরা 1000 টাকা এখন যদি নিয়ে আসি বাজার করে, ব্যাগ ভরে না। দেখেন আমার ছোট্ট একটা ব্যাগ, ওইটাই আমি ভরাই নাই এখন। তো বাজার করতে মোটামুটি হিমশিম খেয়ে যাচ্ছি। আর দেশের কথা তো বলা বাহুল্য, আপনারা তো সবাই ওভারঅল জানেন যে কারফিউ চলতেছে, সব মিলিয়ে যে আমাদের অর্থনৈতিক অবস্থা দারুণ অবনতি হয়েছে। সো এই ক্ষেত্রে আমরা আসলে আমাদের মুখ বন্ধ হয়ে গেছে, বুঝছেন? আমরা এখন কথা বলতে পারি না মিডিয়ার সামনে। আপনি আপনার রিকোয়েস্ট করছেন তাই বলতেছি, কিন্তু জানি না এর পরিপ্রেক্ষিতে আমার উপরে কি পড়ে আসবে।
না, কোনো সমস্যা না, আমরা আপনার চাহিদা অনুযায়ী নিতে পারছেন কিনা?
সো না, মোটেও না, চাহিদার 50% আমরা কভার করতে পারছি না। যদিও আমি চাকরিজীবী, সাথে আমি ব্যবসা করি, কিন্তু তারপরেও আমি হিমশিম খেয়ে যাচ্ছি। তাহলে যারা জনসাধারণ অতি অতি দরিদ্র, তারা যে কী খেয়ে বেঁচে আছে এটা একমাত্র আল্লাহ মাহবুব জানে।
মানে একটা সময় কিন্তু বাচ্চাদের বিভিন্ন আবদার থাকে, সেই আবদারগুলো পূরণ করা সম্ভব হচ্ছে না অনেকের।
হ্যাঁ, সেটা তো প্রশ্নই আসে না। আবদার তো প্রয়োজনই যখন না মেটে তখন আবদার আর কোথা থেকে আসবে? যখন আপনি স্বাভাবিক আপনার ডাল, তেল, নুন, ঝাল এগুলো যদি আপনি না আনতে পারেন, তো বাচ্চাদের আবদারে তো এখানে তো কোনো প্রশ্নই আসে না।